নমস্কার সবাইকে,
আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো তোমাদের সাথে করে নিয়ে শুরু করছি আজকে একটা নতুন দিন। তো ভিডিওটা লাস্ট অবধি সাথে থেকো, আশা করি আজকের ব্লগটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। চলো তাহলে শুরু করা যাক। এবার তোমরা ভাবছো তো এখনকার ওয়েদারটা দেখে তো মনে হচ্ছে এখন অনেকটাই সকাল, আর ইনি তো এত সকাল সকাল ঘুম থেকে ওঠে না, তাহলে এত সকালে ব্লগ কি করে দিতে পারছে? এখনকার সময় হলো সাড়ে ছটা, আর মোটামুটি এক ঘন্টা আগে কারেন্টটা না চলে গেছে, আর সেটাই আমার বুঝতে লেগে গেছে এক ঘন্টা। আসলে আমার এক ঘন্টা পরে ঘুমটা ভেঙেছে। কারেন্ট চলে যাওয়ার দশ পনেরো মিনিটের মধ্যে কারোর গরম লাগলে তো তার ঘুমটা ভেঙে যায়, কিন্তু আমার ঘুম ভাঙতে ভাঙতে এক ঘন্টা লেগে গেছে। আর এই সমস্ত কারণেই মা আমাকে মাঝে মাঝে কুম্ভকর্ণ বলে। তো যাই হোক, কিছুক্ষণের মধ্যে কারেন্টটা চলে এসেছে। আসলে আমাদের এখানে কারেন্ট গেলে না কারেন্ট আসতে বেশিক্ষণ সময় লাগে না। তো কারেন্টটা আসার পর এক ঘন্টার মতন ঘুমিয়েছিলাম, আর তারপরে ঘুম থেকে উঠে দেখি সকালে ব্রেকফাস্ট করছে। আর আজকে ব্রেকফাস্টের জন্য মা করেছিল এগ রোল, কিন্তু আমি বললাম যে যখন ঘরে একটু চিকেন আছে তো চিকেনটা দিয়ে দাও, চিকেন রোলও হয়ে যাবে। তো তারপরে আমি চিকেন রোল খেয়েছিলাম, আর সবাই তো এগ রোলই খেয়েছিল। আর এবার তো তোমরা ভাবছো যে হঠাৎ করে এরকম মুখ চোখ পাচ্ছে কেন, কোথায় যাবে? আসলে তোমরা তো জানোই আমার ভেতরে কতটা ভয় আছে কালো হয়ে যাওয়া। তো যাই হোক, এইভাবে গেছিলাম আমি দুধ নিয়ে আসতে। আসলে যেখান থেকে আমি দুধ নিই সেটা আমার বাড়ি থেকে অনেকটাই দূর, আর যখন যাই তখন থেকে সূর্য একেবারে মাথার উপরে। আজকে ছিল দুটো কাজ, এক প্যাকেট ডিম নিয়েই বাড়ি এসেছিলাম, আর সেখানে তো আমি কোনো রকম ক্লিপ নিতে পারিনি, কারণ আজ থেকে দু তিন বছর আগে একবার আমি আর আমার কাকিমা ডিম নিয়ে আসার সময় দিনের বেলাতেই আমাদের কাছ থেকে একটা ফোন আর কিছু টাকা চুরি হয়ে গেছিলো। তো সেই পর থেকে আমার মনের ভেতরে এতটাই ভয় ঢুকে গেছে যে তারপর থেকে আর ওই রাস্তায় ফোন নিয়ে যাওয়ার দুঃসাহস আমি দেখাই না। তো যাই হোক, তারপরে তো বাড়িতে এসে দেখি মা আমাদের জন্য লস্যি করছে। তোমরা তো সকলেই জানো দুপুরে লাঞ্চ কমপ্লিট করার পর গরমকালে লস্যি খাওয়া আমাদের একটা অভ্যাস হয়ে গেছে। আর এত অবধি তোমরা একটা জিনিস হয়তো নোটিস করেছোই যে অন্যান্য দিনের থেকে আমি একটু আস্তেই কথা বলছি। আসলে এর মধ্যে একটা ব্যাপার ঘটে গেছে, বাবা মার দশ বার করে বারণ করার সত্ত্বেও আমি আইসক্রিম খেয়ে নিয়েছিলাম। তারপরে তো ডেইলি দুপুরে লস্যি খাচ্ছি, স্নান করে আসার সময় ভেজা চুলেই মাঝে মাঝে আমি ঘুমিয়ে পড়ি, এতটাই আমার ঘুম পায়। এই সমস্ত কারণে না দুদিন ধরে ভীষণ পরিমাণে গলা ব্যথা, যেই কারণে আমি আর আগের মতন অতটা সুন্দরভাবে হয়তো ভয়েসটা দিতে পারছি না। তো তোমরা একটু ম্যানেজ করে নিও, হ্যাঁ। ব্যাস কয়েকটা দিনেরই তো ব্যাপার, আমি চেষ্টা করবো খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠে আবার আগের মতো সুন্দরভাবে ভয়েস দেওয়া। তো যাই হোক, বিকাল হতে না হতেই আমি রেডি হয়ে নিয়েছি। বুঝতেই পারছো আজকেও যাবো কোথাও না কোথাও। আসলে আমি না বাড়ি থেকে একদমই ভেবে বেরোতে পারি না যে কোথায় যাব। আমি রাস্তায় বেরোই, তারপরে ভাবি যে হ্যাঁ এখানে যাওয়া যেতে পারে। তো লাঞ্চ কমপ্লিট করে একটু শুয়েছিলাম, তারপরে লস্যি খেলাম, সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, জাস্ট লাঞ্চটুকুনি শেয়ার করেছিলাম। তারপরে রেডিও হয়ে নিয়ে বেরিয়ে গেছিলাম। আর এই দেখো সামনে হচ্ছে হাই রোড, আর এই হাই রোডটা ক্রস করলেই না একটা খুব সুন্দর মন্দির আছে, একটা না দু দুটো মন্দির আছে খুব সুন্দর।
কিন্তু আমি তো আর ক্রস করতে পারবো না, কারণ আমার মায়ের নিষেধ আছে যে হাই রোড ক্রস করা যাবে না, সে তুমি যেখানেই যাও না কেন। বাড়ি থেকে বেরোনোর পর আমি ফার্স্টে একটা দোকানে গেছিলাম লস্যি নেওয়ার জন্য, কিন্তু দোকানে গিয়ে সবার ফার্স্টেই আমার নজর কেড়েছিল এই ক্যান্ডিটা। কেমন অদ্ভুত তাই না? কিন্তু খেতে তো জঘন্য লেগেছিল, আমার মুখ দেখেই বুঝতে পেরেছো। আর সাথে নিয়েছিলাম এই লস্যিটা। লস্যিটা কিন্তু নর্মালি ছিল, ঠান্ডা ছিল। আর এই স্ট্র দিয়ে না আমার একদম খেতে ভালো লাগে না, তাই স্ট্রটা ওর মধ্যে দিয়েও বের করে নিয়েছিলাম। তারপরে তো এমনি খেয়ে নিয়েছিলাম। তারপরে মন হলো যে অনেক দিন হয়ে গেল কোনো রেস্টুরেন্টে চা খাই না। আমার তো কোনো রেস্টুরেন্টে ঢুকলে ভাবে যে শুধুমাত্র চা খেয়ে বেরিয়ে আসবো, কিন্তু শেষ পর্যন্ত জানো তো সেই চা খাওয়াটাই হয় না।
মানে আমি এটা বলতে চাইলাম, যখন রেস্টুরেন্টে ঢুকি তখন মেনু কার্ডটা সামনে দেখলে না চা বাদে অন্য সমস্ত জিনিস পছন্দ হয়ে যায়, আর ওইগুলোই অর্ডার দিতে ইচ্ছে করে।
চা তো আর খাওয়া হয় না। আর লাস্টটা তো স্প্রিং রোল খেয়ে বাড়ি চলে এসেছিলাম। আর আমাদের অ্যাকোরিয়ামটা কেনা হয়েছে তো অনেক দিন হয়ে গেল। আর মা যখন অ্যাকোরিয়ামটা কিনেছিল তখন একবারে সব মাছের খাবার থেকে শুরু করে ওষুধ ফষুধ সব কিছু একবারেই নিয়ে এসেছিল, কিন্তু আগের খাবারগুলো না শেষ হয়ে গেছে, যেই কারণে আবার নতুন খাবার আনতে হয়েছিল। আর এই খাবারটা হলো আগে যে খাবারটা খাওয়াতাম সেই খাবারের থেকে একটু হাই কোয়ালিটির। যদি আমার মাছের খাবার সম্পর্কে বেসিক কোনো রকম ধারণা নেই, মাছগুলো কেনার সময় দাদাটাকে বলেছিলাম, আর দাদাটা তো এই খাবারটাই আমাদের প্রেসক্রাইব করেছিল।
নেই।
ওদের খাইয়ে দেয়ে এখানে আমি আর মা ডিনার করতে বসে গেছিলাম, কারণ বাবার ছিল আজকে ইনভিটেশন।
তো।
তারপরে তো ডিনার কমপ্লিট করে ঘরে চলে এসেছিলাম। আর সাথে সাথে আমি মশারিটাও টাঙিয়ে দিয়েছিলাম, কারণ প্রতিদিন যেহেতু আমি মশারি টাঙাই, প্রতিদিন বলা ভুল, মাঝে মাঝে মাও টাঙিয়ে নেয়। যখন আমি পড়তে পড়তে বসি তখন আর মা আমাকে ডিস্টার্ব করে না। আর আগে থেকে মায়ের শরীরটা অনেকটাই বেটার আছে, কিন্তু যতদিন না পুরোপুরি ঠিক হচ্ছে ততদিন ডাক্তার ওষুধগুলো চালিয়েই যেতে বলেছে। কিন্তু যা ওষুধ দিয়েছে, ওষুধ খেতে খেতে তো মা নিজেই হাঁপিয়ে যায়। তো মাকে তো রাতের ওষুধগুলো আমি খাইয়ে দিলাম। তো আজকের মতন এখানেই ব্লগটা এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ take care, love and bye.